নমস্কার। আজকের গভীরে আলোচনায় আমরা ডুব দেব কম্পিউটার networking য়ের একেবারে যাকে বলে হৃদয়ে, নেটওয়ার্ক লেয়ারে। ভাবুন তো, আপনি কলকাতা থেকে ধরুন দিল্লিতে একটা পার্সেল পাঠাচ্ছেন। কতগুলো শহর, কত রাস্তা পেরিয়ে সেটা ঠিক ঠিকানায় পৌঁছায়। ইন্টারনেটও কিন্তু ঠিক এমনই এক বিশাল জালের মতো।
একদম।
আর নেটওয়ার্ক লেয়ার হলো সেই ম্যাজিশিয়ান যে আপনার ডেটা প্যাকেটকে হাজারো পথের মধ্যে থেকে, মানে সঠিক রাস্তাটা দেখিয়ে গন্তব্যে পৌঁছে দেয়।
ঠিক। এই নেটওয়ার্ক লেয়ারকে ইন্টারনেটের ট্রাফিক পুলিশ আর ম্যাপ মেকার দুটোই বলা যেতে পারে।
বা!
এর কাজ শুধু রাস্তা দেখানোই নয়, বরং ডেটাকে ছোট ছোট প্যাকেটে ভাগ করা, ঠিকানা লেখা আর পুরো যাত্রাপথে একরকম নজর রাখা।
দারুণ! তাহলে চলুন ঢোকা যাক এর ভেতরে।
হ্যাঁ, চলুন।
প্রথমে আসি, এই যে বললেন ডেটাকে ছোট প্যাকেটে ভাগ করা, মানে Packetizing. নেটওয়ার্ক লেয়ার এটা কিভাবে করে আর কেনই বা করে?
আচ্ছা, ধরুন একটা বিশাল ট্রাক, মানে মাল বোঝাই ট্রাক, সেটা পুরোটা একবারে না পাঠিয়ে যদি ছোট ছোট অনেকগুলো ভ্যানে মালটা ভাগ করে দেওয়া হয়।
হ্যাঁ, সুবিধা হয় তাতে।
প্যাকেজিং ঠিক সেটাই। বড় ডেটা মেসেজকে ছোট ছোট খণ্ডে, মানে অংশে ভাগ করা হয়। এগুলোকেই বলে প্যাকেট বা ডেটাগ্রাম। আর প্রত্যেকটা প্যাকেটের মাথায় সোর্স আর ডেস্টিনেশন ip address, মানে ঠিকানা, স্ট্যাম্প করে দেওয়া থাকে।
ঠিক যেমন পোস্টকার্ডে প্রেরক আর প্রাপকের ঠিকানা থাকে।
একদম। এর সুবিধা হলো এই ছোট প্যাকেটগুলো নেটওয়ার্কে অনেক সহজে চলাচল করতে পারে। আর ধরুন কোনো একটা প্যাকেট যদি হারিয়েও যায়, পুরো মেসেজটা আবার পাঠাতে হয় না, শুধু ওই হারানো প্যাকেটটা পাঠালেই চলে।
ও আচ্ছা, তাহলে ডেটা পাঠানোর আগে নেটওয়ার্ক লেয়ার মেসেজকে কিসে পরিণত করে?
ছোট ছোট প্যাকেটে, যার প্রত্যেকটা ঠিকানা লেখা থাকে।
বেশ, বোঝা গেল। প্যাকেট তো তৈরি হলো, ঠিকানা দেয়া হলো, কিন্তু ওই যে বললেন হাজারো পথ, তার মধ্যে থেকে সঠিক রাস্তা খুঁজে গন্তব্যে পৌঁছাবে কি করে? এখানে কি রাউটিং আর ফরওয়ার্ডিংয়ের খেলা?
একদম ঠিক ধরেছেন। রাউটিং মানে হল ডেটা প্যাকেট পাঠানোর জন্য সবচেয়ে ভালো, মানে সেরা পথটা খুঁজে বের করা। অনেকটা ধরুন গুগল ম্যাপ যেমন আপনাকে গন্তব্যে যাওয়ার সেরা রাস্তাটা দেখিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
নেটওয়ার্কের ভেতরে থাকা রাউটারগুলো বিভিন্ন অ্যালগরিদম ব্যবহার করে এই পথটা ঠিক করে।
আচ্ছা।
আর ফরওয়ার্ডিং হল যখন একটা প্যাকেট কোনো রাউটারে এসে পৌঁছায়, সেই রাউটার তখন দেখে যে প্যাকেটটাকে এর পরে কোন দিকে, মানে কোন পরের স্টেশনের দিকে ঠেলে দিতে হবে।
ও, মানে পোস্ট অফিসের কর্মী যেমন চিঠিটা ঠিক এলাকার ব্যাগে ভরেন।
ঠিক তাই। ফরওয়ার্ডিং হলো সেই কাজটা। রাউটিং পথ ঠিক করে আর ফরওয়ার্ডিং সেই পথ ধরে প্যাকেটকে এগিয়ে দেয়।
তাহলে প্যাকেটকে গন্তব্যে পৌঁছে দিতে রাউটিং আর ফরওয়ার্ডিং কি কাজ করে?
রাউটিং সেরা পথ খোঁজে আর ফরওয়ার্ডিং সেই পথ ধরে প্যাকেটকে এগিয়ে নিয়ে যায়।
কিন্তু আমরা তো প্রায়ই দেখি ইন্টারনেটে মানে সংযোগ স্লো হয়ে যায়, ভিডিও দেখতে গেলে আটকে যায়। এই যে ডেটা পৌঁছতে দেরি বা ডিলে হয়, এর কারণগুলো কি কি?
ঠিক যেন রাস্তায় ট্রাফিক জ্যাম। দেখুন, বেশ কয়েক ধরনের ডিলের কারণে ডেটা পৌঁছতে দেরি হতে পারে। এক নম্বর হল প্রসেসিং ডিলে, মানে প্রত্যেকটা রাউটারে প্যাকেটটা ঢোকার পর সেটাকে একটু পরীক্ষা করতে হয়, ঠিকানা দেখতে হয়, তাতে একটু তো সময় লাগে।
আচ্ছা।
দুই, কিউইং ডিলে। ধরুন একটা রাউটারে একসাথে অনেক প্যাকেট এসে ভিড় করেছে, তখন তো লাইনে দাঁড়াতে হবে, তাই না?
হ্যাঁ, ঠিক।
তো এই লাইনে অপেক্ষা করার যে সময়টা, সেটাই কিউইং ডিলে। ভিড় বাড়লে এই ডিলে হু হু করে বাড়তে পারে।
ওহ।
তিন নম্বর, ট্রান্সমিশন ডিলে, মানে পুরো প্যাকেটটাকে ওই লিঙ্ক বা তার দিয়ে ঠেলে পাঠাতে যে সময় লাগে। এটা নির্ভর করে প্যাকেটের সাইজ কত বড় আর ওই লাইনের স্পিড মানে ব্যান্ডউইথ কত তার উপর।
ব্যান্ডউইথ।
হ্যাঁ। আর চার নম্বর, প্রপাগেশন ডিলে, মানে ফিজিক্যালি সিগন্যালটা, ধরুন আলো বা বিদ্যুৎ, এক রাউটার থেকে পরেরটায় যেতে যেটুকু সময় নেয়। এটা মূলত দূরত্বের ওপর নির্ভর করে।
বাহ, বেশ কয়েক রকম ডিলে তাহলে।
হ্যাঁ, এই চারটে মূল। আর মনে রাখার সুবিধের জন্য এদের প্রথম অক্ষরগুলো নিয়ে একটা ছোট নাম বানানো যায়, PQTP।
PQTP?
হ্যাঁ, প্রসেসিং, কিউইং, ট্রান্সমিশন, প্রপাগেশন।
দারুণ। তাহলে প্যাকেটের যাত্রাপথে দেরি হওয়ার মূল কারণগুলো কি কি?
ওই PQTP, processing, queuing, transmission আর প্রপাগেশন ডিলে।
আচ্ছা, আর দুটো শব্দ খুব শোনা যায়, Throughput আর Packet Loss, এগুলো কি?
Throughput হল বাস্তবে প্রতি সেকেন্ডে কতটা ডেটা ঠিকঠাকভাবে, মানে সফলভাবে গন্তব্যে পৌঁছাচ্ছে। ধরুন একটা হাইওয়েতে এক ঘন্টায় কতগুলো গাড়ি ঠিকঠাক পেরোতে পারছে, সেটাই তার Throughput.
আচ্ছা, মানে আসল স্পিডটা।
অনেকটা তাই। আর Packet Loss হয় যখন কোনো রাউটারের ওই যে কিউ বা লাইন, সেটা পুরো ভর্তি হয়ে যায়, মানে বাফার ওভারফ্লো। তখন নতুন যে প্যাকেটগুলো আসে রাউটারের কাছে, সেগুলোকে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না, জায়গা নেই তো।
ও, পোস্ট অফিসে জায়গা না থাকলে যেমন চিঠি ফেলে দেয়।
ঠিক সেরকমই। নেটওয়ার্কে যখন খুব বেশি চাপ পড়ে, মানে কনজেশন হয়, তখন এই Packet Loss বেড়ে যায়।
তাহলে নেটওয়ার্কে কনজেশন হলে ডেটা কি পরিণতি হতে পারে?
Throughput কমে যেতে পারে আর Packet Loss হতে পারে।
এই ঠিকানা বা ip অ্যাড্রেস ছাড়া তো কিছুই সম্ভব না। আমরা তো IPv4টাই বেশি দেখি। এটা নিয়ে একটু বলুন।
ঠিক। IPv4 address হল আসলে 32 বিটের একটা সংখ্যা। আমরা লেখার সুবিধার জন্য ওটাকে চারটে ডেসিমেল সংখ্যায় ভাগ করে লিখি, ডট দিয়ে আলাদা করে। যেমন ধরুন 192.168.1.1।
হ্যাঁ, দেখেছি।
এই 32 বিট দিয়ে প্রায় 430 কোটির মতো আলাদা আলাদা ঠিকানা তৈরি করা যায়। তবে শুরুতে একটা পদ্ধতি ছিল Classful addressing, class A, B, C এইরকম। কিন্তু ওতে একটা বড় সমস্যা ছিল।
কি সমস্যা?
প্রচুর অ্যাড্রেস নষ্ট হতো। ধরুন একটা ছোট সংস্থার দরকার হয়তো মাত্র 50টা অ্যাড্রেস, কিন্তু তাকে ক্লাস সি এর পুরো ব্লকটা, মানে 256টা অ্যাড্রেস নিতে হতো। বাকিগুলো নষ্ট হতো।
ও, বিশাল অপচয়।
হ্যাঁ।
এই অ্যাড্রেসের অপচয় কমাতেই কি তাহলে Classless Addressing বা সিআইডিআর এলো?
একদম ঠিক। সিআইডিআর বা ক্লাসলেস ইন্টারডোমেইন রাউটিং এসে পুরো খেলাটাই বদলে দিল। এটা ওই পুরনো ক্লাসের ধারণাটাকেই বাদ দিয়ে দিল। এর মাধ্যমে আপনার ঠিক যতটা দরকার সেই অনুযায়ী ছোট বা বড় অ্যাড্রেস ব্লক বরাদ্দ করা যায়। একটা স্ল্যাশ দিয়ে নেটওয়ার্কের সাইজটা বোঝানো হয়। যেমন 24 মানে 256টা অ্যাড্রেস, 16 মানে 65,000-এরও বেশি অ্যাড্রেস।
বাহ, ফ্লেক্সিবল তাহলে।
খুবই। এতে ip অ্যাড্রেসের অপচয় তো কমলই, সাথে ইন্টারনেটের রাউটিং টেবিলগুলো অনেক ছোট আর এফিশিয়েন্ট রাখা সম্ভব হলো। আজকের এত বড় ইন্টারনেট কিন্তু সিআইডিআর ছাড়া চালানোই মুশকিল হতো।
তাহলে ip অ্যাড্রেসের অপচয় কমাতে সিআইডিআর কিভাবে সাহায্য করে?
প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় ব্লক বরাদ্দ করে, পুরনো ক্লাসের বাধ্যবাধকতা সরিয়ে দিয়ে।
এবার আসি রাস্তা খোঁজার পদ্ধতিতে, মানে রাউটিং অ্যালগরিদমে। রাউটারগুলো এই সেরা পথটা খুঁজে বের করে কিভাবে? কি ধরনের অ্যালগরিদম ব্যবহার হয়?
মূলত দুটো প্রধান অ্যাপ্রোচ বা পদ্ধতি আছে। একটা হলো ডিস্টেন্স ভেক্টর আর অন্যটা লিঙ্ক স্টেট।
ডিস্টেন্স ভেক্টর আর লিঙ্ক স্টেট।
হ্যাঁ, ডিস্টেন্স ভেক্টরটা অনেকটা পাড়ার লোকের মুখে শুনে রাস্তা চেনার মতো। প্রত্যেক রাউটার শুধু তার সরাসরি কানেক্টেড যে প্রতিবেশী রাউটারগুলো আছে তাদের কাছ থেকে জানতে পারে যে কোন ডেস্টিনেশন তাদের থেকে কত দূরে।
শুধু প্রতিবেশীর খবর।
হ্যাঁ, শুধু তাই। এটা বুঝতে আর প্রয়োগ করতে সহজ, কিন্তু এর সমস্যাও আছে। যেমন ভুল খবর খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে, যাকে বলে রাউটিং লুপ। আর নেটওয়ার্কে যদি কোনো পরিবর্তন হয়, ধরুন একটা লিঙ্ক ডাউন হলো, সেই খবরটা পুরো নেটওয়ার্কে ছড়াতে বেশ সময় লেগে যায়। এটাকে কাউন্ট টু ইনফিনিটি প্রবলেমও বলে। আরআইপি নামে একটা প্রোটোকল এটা ব্যবহার করে।
আচ্ছা, আর লিঙ্ক স্টেট?
লিঙ্ক স্টেটটা আবার অন্যরকম। এটা অনেকটা পুরো শহরের ম্যাপ হাতে পাওয়ার মতো। এখানে প্রত্যেকটা রাউটার তার নিজের সাথে যুক্ত যে লিঙ্কগুলো আছে তাদের অবস্থা কি, মানে কস্ট কত, স্পিড কত, সেই তথ্যটা পুরো নেটওয়ার্কে জানিয়ে দেয়, ব্রডকাস্ট করে।
সবাই সবাইকে জানায়।
হ্যাঁ, ফলে কিছুক্ষণের মধ্যে সব রাউটারের কাছে পুরো নেটওয়ার্কের একটা কমপ্লিট ম্যাপ তৈরি হয়ে যায়।
তারপর প্রত্যেক রাউটার নিজের কাছে থাকা ম্যাপটার ওপরে ডিডিস্ট্রাজ অ্যালগোরিদমের মতো কোনো একটা অ্যালগোরিদম চালিয়ে নিজের থেকে বাকি সব গন্তব্যে যাওয়ার সেরা পথটা হিসেব করে নেয়।
এটা তো অনেক ভালো লাগছে শুনতে।
এটা অনেক বেশি নির্ভরযোগ্য, আর নেটওয়ার্কে পরিবর্তন হলে খুব তাড়াতাড়ি আপডেটও হয়ে যায়। তবে হ্যাঁ, এটা ডিস্টেন্স ভেক্টরের চেয়ে একটু জটিল। OSPF নামে খুব জনপ্রিয় একটা প্রোটোকল এই লিঙ্ক স্টেট পদ্ধতি ব্যবহার করে।
তাহলে ডিস্টেন্স ভেক্টর আর লিঙ্ক স্টেট রাউটিংয়ের মূল পার্থক্য কি?
ডিস্টেন্স ভেক্টর শুধু প্রতিবেশী থেকে শেখে, আর লিঙ্ক স্টেট পুরো নেটওয়ার্কের ম্যাপ বানিয়ে সেরা পথ খুঁজে।
পুরোটা এক কথায় বলি, নেটওয়ার্ক লেয়ারের মূল কাজগুলো হলো ডেটাকে প্যাকেটে ভাগ করা, ঠিকানা দেওয়া মানে ip addressing, সেটা IPv4 হোক বা CIDR ব্যবহার করে, তারপর সেরা পথ খোঁজা মানে রাউটিং, সেটা ডিস্টেন্স ভেক্টর বা লিঙ্ক স্টেট অ্যালগরিদম দিয়ে, আর সেই পথে প্যাকেটকে এগিয়ে দেওয়া মানে ফরওয়ার্ডিং।
আর অবশ্যই
আর অবশ্যই পুরো যাত্রার পারফরমেন্স দেখা, delay, PQTP, throughput, packet loss এইসব।
চমৎকার বলেছেন, একদম নিখুঁত সারসংক্ষেপ। দেখুন, সিএসই শিক্ষার্থীদের জন্য এই ধারণাগুলো কিন্তু শুধু সেমিস্টারের পরীক্ষার জন্য নয়, এগুলো একেবারে ভিত। ভবিষ্যতে যখন আপনারা cloud computing, cyber security, data science, এমনকি আইওটি বা 5জির মতো আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করবেন, তখন এই নেটওয়ার্ক লেয়ার কিভাবে কাজ করে, এর পারফরমেন্স কিভাবে ভালো রাখা যায়, সেই জ্ঞানটা কিন্তু পদে পদে কাজে লাগবে।
ঠিক।
প্রযুক্তি তো রোজ পাল্টাচ্ছে, নেটওয়ার্ক আরও জটিল হচ্ছে। এই ভিতটা যদি মজবুত থাকে, তাহলে আপনারা সেই পরিবর্তনের সাথে খুব সহজে তাল মিলিয়ে চলতে পারবেন, নিজেদের আপডেটেড রাখতে পারবেন।
একদম ঠিক। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আজকের দিনে ইন্টারনেট এত বিশাল, এত ডাইনামিক, সেখানে এই রাউটিং অ্যালগোরিদমগুলো কি সত্যিই শুধু সবচেয়ে ছোট পথ বা শর্টেস্ট পাথ দেখেই সিদ্ধান্ত নেয়, নাকি এখনকার দিনে খরচ, নিরাপত্তা, এমনকি ব্যবসার নানা নীতি মানে পলিসি, এইসব ফ্যাক্টরগুলো পথ নির্বাচনে আরও অনেক বড় ভূমিকা পালন করছে? ভাবার মতো বিষয় কিন্তু।